নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? কেমন আছো? আমি জানি তোমরা কেমন আছো, তবুও জিজ্ঞেস করি। আমি জানবো না তো কে জানবে? আমাকে তো জানতেই হবে তোমাদের ব্যাপারে, কারণ আমি তোমাদের সাথে হার্ট টু হার্ট কানেক্টেড, তাই জন্য আমি জানি তোমরা কেমন আছো, তাই না? বলবে দিদি নতুন করে আর কি বলবো দিদি, তুমি তো জানোই সব। ডেফিনেটলি আমি সব জানি, তারপরেও বলবো ভালো থাকার চেষ্টা করো। মানুষ জীবন একটাই, কিসের পিছনে ছুটছো? যার পিছনে ছুটছো সে কি তোমার সত্যিকারের আবেগকে বুঝতে পারে? সত্যিকারের বলো তো, যার পিছনে, যার জন্য যে বিষয়বস্তু, যে মানুষ, যে পরিবেশ, যে পরিস্থিতি, যে বিষয়টার জন্য তুমি নিজেকে কষ্ট দিচ্ছ, সে কি সত্যি তোমার কষ্টকে অনুভব করতে পারে? অনুভব করতে পারে? কষ্ট আমরা কার জন্য পাচ্ছি? যার জন্য পাচ্ছি সে তো ফিলই করতে পারে না। পারে ফিল করতে? সত্যি যদি অনুভব করতে পারতো তাহলে ফি ভালো একটা ভেতর থেকে আসতো যে আমি মানুষটার জন্য কষ্ট পাচ্ছি, মানুষটাও আমার জন্য কষ্ট পাচ্ছে, বা মানুষটাও সত্যি মানে সে খুব মানে আমাকে নিয়ে প্যানিক ফিল করছে যে আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে কি সেগুলো কিছু হচ্ছে? তোমাদের সোল কি বলে? তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, বন্ধু বান্ধব, যে পরিস্থিতি, যে কারণে তুমি আজকে কোনো না কোনো সিচুয়েশনে, তোমাদের সাথে তো আমি ডেলি বেসিক কানেক্টেড, তাই তোমাদের ব্যাপারে এ টু জেড আমি জানি, সেই জায়গা থেকে বলি। এই যে যারা ভালো থাকার চেষ্টা করছো তাদের তো অল the best. যারা বলছো দিদি আমি ভালো থেকে চেষ্টা করেও যেন ভালো থাকতে পারছি না, ভালো থাকতে পারছো না, জানো তো আজকে যে জিনিসটা তোমার সাথে হচ্ছে সেটা হয়তো তোমার মেনে নিতে সময় লাগবে, কিন্তু জানো তো সময় এমন একটা জিনিস যে মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, সব কিছু। আমি নিজে বলছি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে, সময় এমন একটা জিনিস যে না পারা জিনিসটাও আজকে তুমি বলছো যে আমি এটা পারছি না, একদিন তুমিই বলবে হ্যাঁ আমি পারছি। কি শেখাবে জানো তো? সময় তোমাকে শিখিয়ে দেবে জীবনে পরিবর্তন কাকে বলে, সময়ের সাথে কি করে বলে না যে কাটা ঘা শুকোচ্ছে না, কাটা ঘা শুকাচ্ছে না, একদিন না একদিন ঠিক শুকিয়ে যাবে, সারা জীবন ওরকম দগ্ধ কিন্তু থাকে না। তো আজকে যে পরিস্থিতিতে মনে হচ্ছে যে আমি ভালো থাকার চেষ্টা করেও ভালো থাকতে পারি না, তো আমি বলবো ফোর্সফুলি কিছু করো না, নিজের সাথে ফোর্সফুলি কিছু করো না, সব কিছু সময়ের উপর, ভাগ্যের উপর ছেড়ে দাও, যখন যেটা হবে দেখে নেবো, ভালো থাকার চেষ্টা করছি এটাই অনেক। মানুষ তো কিছু সিচুয়েশন, কিছু পরিস্থিতি, কিছু মানুষজন, কিছু ঘটনা, আমরা যতই বলি পজিটিভ থাকো, পজিটিভ থাকা যায় না। সত্যি কথা বলতে আমি পজিটিভ থাকার চেষ্টা করলেও আমার সারাউন্ডিং এমন কিছু ঘটনা আমাকে দেখতে হয়, বা এমন কিছু সিচুয়েশন, বা এমন কিছু ঘটনা, বা এমন কিছু গানও, ঠিক আছে, এমন কিছুর সাথে কানেক্টেড হয়ে যাই যেটা শুনলে আমার মনটা খারাপ হয়ে যায়। ডেফিনেটলি মানুষ তো, তাই না? জীবনে এত দুঃখ, কষ্ট, আঘাত, যন্ত্রণা পেয়েছি, খারাপ হতে আর রিজন লাগে না আজকের দিনে দাঁড়িয়ে। তাই সেই জায়গাটা থেকেই আমি বলবো আমার প্রতিটা বন্ধু ভাই বোনেদের জন্য যে সব কিছু সময়ের উপর ছেড়ে দাও। আজকে যদি মনে হচ্ছে না যে এই কাজটা আমি পারছি না, এটা আমার জন্য খুব কঠিন, সময় তোমাকে সেই জায়গায় এনে দাঁড় করিয়ে দেবে যখন মনে হবে যে না আর কঠিন মনে হয় না, তাই তো?
ডেফিনেটলি তাই, ঠিক আছে? আজকে রবিবার, আজকের কারেন্ট ফিলিংসের থেকেও বলবো আজকে আজকের রিডিংটা একটু অন্যরকম, কারণ আজকের রিডিংটা তাদের জন্য যারা কোনো তৃতীয় ব্যক্তি রিলেশনশিপে রয়েছে বা কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কে আসার কারণে তোমাদের সম্পর্কে সেপারেশন, বিচ্ছেদ, ডাইভোর্স এগুলো হয়েছে, বা তোমরা একসাথে থেকেও একসাথে নেই কোনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সের কারণে, সে তৃতীয় ব্যক্তি হোক বাইরের লোক, সে তৃতীয় ব্যক্তি হোক ফ্যামিলির লোক, এক্স ওয়াই জেড যে কেউ, যার কারণবশত আজকে তোমরা বিচ্ছেদের মধ্যে বা দূরত্বের মধ্যে দিয়ে যাচ্ছ, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট এখন কীরকম চলছে সেটাই জানবো। বহু বহু মাস আমি এরকম রিডিং করিনি, বহু মাস, ঠিক আছে? কিন্তু আজ আমার মনে হলো করি, কারণ এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে কালকে যে দিদি একটু মাঝে মধ্যে থার্ড পার্টির সাথে কীরকম সিচুয়েশন যাচ্ছে জানতে চাই। তো ডেফিনেটলি আমারও মন চায় যে যাদের জন্য আজকে আমাদের প্রত্যেকটা বন্ধুর লাইফে এত ওঠা পড়া আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, কি বলছে কার্মা, কি দিচ্ছে তাদেরকে, ডেস্টিনি তাদের কি ফল দেখাচ্ছে, কি চলছে তাদের লাইফে, ডেফিনেটলি জানা যায়। তো চলো দেখে নিই, কোনো তৃতীয় ব্যক্তি যদি তোমার পার্সোনাল লাইফে থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সোনাল অ্যাট প্রেজেন্ট কারেন্ট সম্পর্কটা বর্তমানে ঠিক কীরকম। Please divine angel, divine universe. আর তার আগে বলবো, তোমাদেরকে বলতে হয় লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কালকের ভিডিওতে আমি বলিনি, কালকের ভিডিওতে এত লাইক কম, কমেন্ট খুব কম তোমাদের, মানে আমি আমি তোমাদের প্রেজেন্টটা দেখতে চাই, প্রেজেন্টটা ফিল করতে চাই। যারা ডেলি বেসিক করো তারা তো জানি, কিন্তু প্লিজ একটু ভালোবেসে দিদিকে সমর্থন করো, সাপোর্ট করো। তোমাদের জোরেই আজ আমি এই জায়গাটাতে এসেছি। তাই একটা বলে না সাপোর্ট, সাপোর্টটা কীভাবে করবে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। তো ডেফিনেটলি বন্ধুরা যারা নতুন যুক্ত হয়েছো, আজকে আমার চ্যানেলটি তোমার সামনে এসেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ মন থেকে দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট সেকশানে নিজেদের মতামত জানিও। চলো দেখে নেওয়া যাক তুমি যে ব্যক্তিকে নিয়ে ভাবছো, যার কথা তোমার কাছের মানুষ, তোমার প্রিয়জন, বন্ধুবান্ধব, তুমি যার জন্য রিডিংটি দেখছো, তার সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্কটা ঠিক অ্যাট প্রেজেন্ট কীরকম চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির সাথে, তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Third party এবং তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক রাইট now.
চলো দেখে নেওয়া যাক তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট কেমন কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Michael please help. চলো বটম অফ the ডেকে কি আছে? রিসেপটিভিটি, এস অফ কাপসের energy. Oh my god, isolations, exhaustions, cleansing to the past, totality. পুরো বলে দিলাম, এই পাঁচটা কার্ড যা রিডিং করে বলে দিয়েছে, আর কিচ্ছু লাগে না সাফল করতে, আর কিচ্ছু লাগে না। পুরো প্রথমত এই সম্পর্কটা একটা কার্মিক সম্পর্ক। থার্ড পার্টির সাথে যে রিলেশনশিপটা দেখছো সেটা একটা কার্মিক সম্পর্ক। দেখো নাম্বার ফাইভ আছে, ফাইভ কিন্তু ইন্ডিকেট করে মানসিক অশান্তি, মেন্টালি কনফ্লিক্ট, কোনো কিছুর মধ্যে পড়ে থাকা। সেটা এই যে cleansing to the past, cleansing to the past মানে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক, সে তার পাস্ট রিলেশনশিপ বলো, পাস্ট কার্মিক সম্পর্ক বলো, এমন কিছুর মধ্যে জুজে আছে যেটা কিন্তু ওনাকে কখনো হ্যাপিনেস দিচ্ছে না। ক্লিনজিং টু the past, উনি ওনার কর্মা ভোগ করছে, পরিষ্কার কথা। যে মানুষটাকে নিয়ে তুমি এই মুহূর্তে রিডিংটি দেখছো না, সে তার কর্মার সাথে ফাইট করছে। কিছু কিছু জায়গায় না কিছু কিছু জিনিস খুব প্র্যাকটিক্যালি বোঝার আছে যে আমি তো মানুষটাকে ভালোবাসি, সেও তো আমাকে ফিল করে, তাহলে সে কেন থার্ড পার্টির সাথে বেরোচ্ছে না বা থার্ড পার্টিকে ছেড়ে আমার কাছে আসছে না। বলা হয় না যে কর্মের ফল, কার্মিক সম্পর্ক, এগুলো খুব ভূমিকা রাখে, সত্যিই খুব ভূমিকা রাখে। একটুখানি গুগল সার্চ করে দেখবে বা ইউটিউব কিছু ভিডিও দেখবে যে কার্মিক সম্পর্কটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে। এই যে এই মানুষ জন্মে ধরো তোমার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, তুমি আমাকে খুব ট্রাস্ট করলে, খুব বিশ্বাস করলে, ভালোবাসলে আমাকে, তুমি তুমি আমি তোমার থেকে সমস্ত তার সুযোগ সুবিধা নিলাম, নিয়ে আমি তোমার সাথে চিট করলাম, বেইমানি করলাম, প্রতারণা করলাম, খুব বড় ক্ষতি করলাম তোমার, এত বড় ক্ষতি যেটা কোনোদিন কোনো কিছুতে ভরপাই হয় না, ঠিক আছে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমার মন বলতে পারে যে এই মানুষটা আমার লাইফে এতটা ক্ষতি করলো যে আমি মরে গেলেও না একে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আমার ভেতর থেকে আসবে না। এটা তুমি খুব কষ্ট থেকে বলছো। মানুষ কষ্ট থেকে তাকে হাই দেয় যে যাকে সব থেকে বেশি কাছে মনে করে, যে এই মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবাসলাম আর এই সব চাইতে বেশি আমার সাথে বেইমানি করলো, আমি একে কোনোদিনও মেনে নিতে পারবো না, কোনো দিনও ক্ষমা করতে পারবো না। এটা অনেকের মনে হয়। আজকে নয় তোমরা ইউনিভার্সাল গাইডেন্স ফলো করে করে ফরগিভনেস কি, পাস্ট রিলিজ করো, অনেক কিছু মানার পর মনে হচ্ছে যে না, এটা আমি নেগেটিভ এনার্জিকে ক্যারি অন করছি, বার্ডেনটাকে বয়ে নিয়ে বেড়াচ্ছি, আমার ইমোশনালি ব্যাগেজ আমি ক্যারি করছি যেটা আমার প্রয়োজন পড়ে না ক্যারি করার, এটাকে রিলিজ করা দরকার, ঠিক আছে? সে যতই আমার কাছের মানুষ হোক আর যতই আমার প্রিয়জন হোক, আমি এর ইমোশনালি নেগেটিভ ইমোশনালি ব্যাগেজটাকে বহন করছি। তো এখানে কার্মিক সম্পর্ক কি, যেটা ইমোশনাল ব্যাগেজকে ক্যারি করতে থাকে, তার সোল গেল জন্মেও ক্যারি করেছে, তার সোল কখনোই সেই সোলকে ক্ষমা করতে পারেনি যে তুমি আমার সাথে যা করেছো আমি কোনোদিনও তোমায় ক্ষমা করতে পারবো না, আমি তোমায় দেখে নেবো, আমি চাই তুমি শাস্তি পাও, তোমার তুমি কর্মের ফল ভোগ করো, আমার আত্মা কোনোদিনও শান্তি পাবে না তুমি শাস্তি না পেলে। এরকম অনেকের বহু মানুষের, লাখো লাখো মানুষের জীবনে তার সোল কিন্তু সেই সোলকে কখনো ফরগিভ করে না, যে কারণে যেহেতু ফরগিভ করে না সেহেতু তার সাথে সেই মানুষটার কানেকশন কোথাও না কোথাও থেকেই যায়, সেটা পজিটিভ হয় না, সেই কানেকশনটা নেগেটিভ কানেকশন হয়, যেটা হয়তো দেখা গেল পরের জন্মে গিয়ে তার ফ্যামিলি মেম্বার হয়েছে, বা সেই মানুষটা তার ওয়াইফ হয়েছে, বা সেই মানুষটা তার হাজবেন্ড হয়েছে, বা সেই মানুষটা থার্ড পার্টি ফ্যামিলি মেম্বার হয়েছে, শাশুড়ি হয়েছে, মা হয়েছে, আদার্স ওয়াই যে কোনো একজন, বা পাশের বাড়ির লোক হোক, পাড়া প্রতিবেশী হোক, বন্ধু বান্ধব হোক, এমন একজন মানুষ তার লাইফে তার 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 সাথে কিন্তু সেকেন্ড বার সে সম্মুখীন হচ্ছে, কিন্তু অন্য রূপে, অন্য জেন্ডারে, ঠিক আছে? এবার সেই মানুষটা যখন তার লাইফে আসলো, সে তখন খুব ভালো ব্যবহার করলো, দেখালো আমি তোমার ভালো চাই, ঠিক আছে? যখন যেটা স্টার্টিং হয় সব কিছু তো ভালো দিয়ে শুরু হয় জীবনের। তারপরে যখন সেই চক্করে সে পা রাখলো, তখন মনে হলো যে ভালো তো দুদিন ছিল, কষ্ট তো দুশো দিন, এমন কষ্ট আমি জানি না ও আমার থেকে কিসের বদলা নিচ্ছে। এটা অনেকেরই মনে হয় যে ও আমার থেকে কিসের বদলা নিচ্ছে, আমি তো কোনো ওর ক্ষতি করিনি, আমি তো এই জন্মে কোনো পাপ করিনি, আমি তো এই জন্মে ওর কোনো খারাপ চাইনি, তাহলে ও আমার কিসের শোধ নিচ্ছে? শোধ নিচ্ছে, শোধ নিচ্ছে। তোমার সোল বলবে এই মানুষটা আমার থেকে কিসের শোধ নিচ্ছে, তৃতীয় ব্যক্তি আমার থেকে কিসের শোধ নিচ্ছে, তৃতীয় ব্যক্তি খারাপ জানার পরও আমার পার্সন কেন তৃতীয় ব্যক্তির থেকে বেরোতে পারছে না, কেন, ওয়াই, কেন ঝুলে আছে? আমার মানুষটি তো জানে সে ভালো নেই, সে আইসোলেশনে আছে, তার মন মেজাজ ভালো থাকে না। Nine of swords, nine of ওয়ান্সের এনার্জি, সে পরিস্থিতির মধ্যে টিকে আছে, কিন্তু সে কি সত্যি ভালো আছে? না, সে তার কার্মিক সম্পর্কের মধ্যে আছে, এটা কার্মিক সম্পর্ক তার, সে চাইলেই বেরোতে পারে না, সেটা ঢুকেছে তার নিজের ইচ্ছেতে, ইউনিভার্সের ইচ্ছেতে, বেরোবেও ইউনিভার্সের ইচ্ছেতে, কারণ সে তার কার্মাকে রিলিজ যতক্ষণ না করবে ততক্ষণ তিনি তৃতীয় ব্যক্তি রিলেশনশিপ থেকে কখনোই মুভ অন করতে পারবে না। সারাটা জীবন, দরকার পড়লে সারাটা জীবনই তাকে এই রকম পরিস্থিতির মধ্যে ঝুলে থাকতে হবে। টোটালিটি দেখতে পাচ্ছ? দরজাটা ভালো করে দাও।
টোটালিটি দেখতে পাচ্ছ? ফাইভ অফ ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, ফায়ার এনার্জি, যেখানে মানসিক অশান্তি, দিনের পর দিন পারিবারিক অশান্তি, কলহ, থার্ড পার্টি প্রবলেম, এগুলো নিয়েই বাঁচতে হবে। সেই ব্যক্তিকে এগুলো নিয়েই বাঁচতে হবে যতক্ষণ ওনার কর্মা রিলিজ না হচ্ছে, ক্লিনজিং টু the past, অতীতকে ক্লিনজিং না করছে, কর্মা রিলিজ না হচ্ছে, ততক্ষণ ওনাকে এইরকম সিচুয়েশনের মাধ্যমেই ঝুলে থাকতে হবে। শুরুটা কি দিয়ে হয়েছে? শুরুটা কি দিয়ে হয়েছে? শুরুটা হয়েছে এস অফ কাপস দিয়ে, লাভস দিয়ে, ভালোবাসা দিয়ে। আমি নিজেকে উজাড় করে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে চাই। তারপরে কি হলো? ভালোবাসার পরে কি হলো? সিচুয়েশন কোন জায়গায় আসলো? এমন একটা পরিস্থিতিতে আসলো যেখানে দাঁড়িয়ে আইসোলেশন। আইসোলেশন কি ইন্ডিকেট করছে? যে একটা জায়গায় স্টাক থাকা, কোনো কিছু বলতে না পারা, নিজের মধ্যে নিজের কষ্টকে ফেস করা এবং চোখে জল, এই যে বরফ দেখতে পাচ্ছ, আইস, একাকিত্ব। এটা হচ্ছে তোমার পার্সনের সাথে তোমার থার্ড পার্টির সম্পর্কের যেটা বলা হয় স্ট্যাটাস, যে আমার পার্সন কেমন আছে তৃতীয় ব্যক্তির সাথে। তোমার পার্সন এরকম একটা সিচুয়েশনে চলে আসছে, না পারবে বাঁচতে, না পারবে মরতে, না পারবে এগোতে, না পারবে পিছোতে। সিজোফ্রেনিয়া, টু অফ সোয়ার্ডসের এনার্জি, দুটো পরিস্থিতির মাঝখানে ঝুলে থাকা। তোমরা জানো তো সিজোফ্রেনিয়া একটা মেন্টালি ডিজিজ। সমস্ত কিছু মানে আছে, কিন্তু এগুলো খুব শর্টে আমরা বলি তোমায়, এত এক্সপ্লেন করতে গেলে একটা ভিডিও এক দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে যায়, কিন্তু সেটা সম্ভব না, মানুষের ধৈর্য থাকবে না। কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওর মধ্যে যতটুকু বোঝানো যায় ততটুকু বলি। সিজোফ্রেনিয়া একটা বড় ডিজিজ, মানসিক রোগ একটা, না পারবে ভালো করে বাঁচতে। এই এইসব মানুষদের কোনোদিন মেন্টালি পিস থাকে না, কোনোদিন মানসিক শান্তি থাকে না, সারা জীবন না নিজের সাথে নিজে লড়াই করে বেড়ায়। তাদের লাইফে কখনোই স্টেবিলিটি আসে না, তারা লাইফে ঠিকঠাক এগোতে পারে না, কারণ তারা দু নৌকায় পা রেখে চলে এবং চলতেই হবে। এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, তার ভাগ্য তাকে ফেলে দিয়েছে না, যে সে চাইলেই যে সব কিছু তার মতন করে করে বেরিয়ে আসতে পারবে, সেটা কিন্তু পসিবল নয়, শুধুমাত্র ঈশ্বর ছাড়া। তাকে যদি এই সিচুয়েশন থেকে কেউ বার করে বের করতে পারে, সেটা ইউনিভার্স। সাধারণ মানুষের পক্ষে পসিবল নয় যে আমি চাইলাম তোমাকে তৃতীয় ব্যক্তির থেকে বার করে আনলাম, কিভাবে পসিবল? তুমি চেষ্টা করোনি, কোনো ঠাকুরবাড়ি টুকটাক কালা জাদু স্পেল ম্যাজিক কিছুই করোনি। অনেকেই আছে এসব সাহায্য নিয়েছো তৃতীয় ব্যক্তির থেকে তোমার পার্সনকে দূরে সরিয়ে আনার চেষ্টা করে কি হয়েছে? নিটফল কি পেয়েছো? জিরো, পসিবল নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যে মানুষটাকে নিয়ে আজকে রিডিংটি দেখছো, সে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে বিশাল কিছু এক্সপেকটেশন করাটা বোকামো, কারণ সে নিজেই নিজের লাইফে ভালো নেই, তো তোমাকে কি ভালো রাখবে? আমি ভালো থাকলে তাহলে তো আমি তোমায় ভালো রাখতে পারবো, আমি আনন্দে থাকলে তাহলে তো তোমায় দুটো ভালো কথা বলতে পারবো। আরে আমি নিজেই মরছি আমার জ্বালায়, তো আমি তোমাকে কি করে ভালো রাখি? তখন তো আমার কাজও করতে ইচ্ছে করবে না, তোমাকে কিছু বলতেও ইচ্ছে করবে না। তো সেটাই হচ্ছে তোমার পার্সোনাল সিচুয়েশন, এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, না পারছে এগোতে, না পারছে পিছোতে, মাঝখানে ঝুলে আছে। দেখো হ্যাং সিচুয়েশন, দুটো পরিস্থিতির মাঝখানে।
কি বলবো, একটাই কথা বলবো, আমি এখনও বলি, রোজই বলি, কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন রেখো না। যাদের থেকে রাখো না, তারা তাদের নিজেদের পায়ের তলার মাটি স্ট্রং নয়, তাদের ভিত মজবুত নয়, তারা তোমাকে কি কমিটমেন্ট দেবে বলো? হ্যাঁ, হতে পারে একটা সময় খুব কমিটমেন্ট দিয়েছিল, কথা দিয়েছিল, কিন্তু তার সিচুয়েশনটাও বোঝো, সে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ইন্টেন্সিটি, তীব্রতা, ripeness, the burden, the suppressions, maturity, sorrow, আর কিচ্ছু বলার নেই। অ্যাডভেঞ্চার, এখানেই রিডিং ক্লোজড। আমি বলে দিয়ে, কারণ এটা বড় করার মতন কিছু নেই, পুরো সিনারিওটা চোখের সামনে এসছে। আমি এতটা পর্যন্ত তোমাদের বুঝিয়েছি সিজোফ্রেনিয়া। এরপরে নেক্সট কার্ড কি এসছে? ইন্টেন্সিটি।
আমি পাখি পালা পাখি পালা না।
ইন্টেন্সিটি ইন্ডিকেট করছে তোমার পার্সন যে সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে না, তোমার মানুষটি যে রাস্তা খুঁজে পাওয়ার চেষ্টা করছে না, একটা একটা ওয়ে চাইছে। আজকে যে পরিস্থিতির মধ্যে সে দাঁড়িয়ে আছে না, সে কি চায় না সেই পরিস্থিতির মধ্যে সে টোটালি ঝুলে আছে। এখানে দেখো একটা মানুষ একটা মানুষের পা ধরে একটা মানুষ আর একটা মানুষের পা ধরে একটা মানুষ আর একটা মানুষের পা ধরে, এই যে কার্মিক পার্টনার, তাদের মধ্যে যে তোমার মানুষটি ঝুলে আছে, তুমি চাইলেই কি সে সেখান থেকে বেরিয়ে আসতে পারে? পারে না। কারণ সেখান থেকে বেরিয়ে আসতে গেলে তা সেখানে কিন্তু পজিটিভ কিছু আউটকাম হবে না তার জন্য এবং সিচুয়েশনের জন্য, তোমার জন্য। কারণ একজনের সাথে একজন কানেক্টেড, এখানে একজনের সাথে আরেকজন কিন্তু কানেক্টেড, চাইলেই বেরিয়ে আসা যায় না। তো তোমার মানুষটি সেটা বুঝতে পারছে, সে ডেফিনেটলি কি তার মধ্যে বোধগম্য বুদ্ধি কিছুই হয়নি, ফিল করতে পারছে না যে আমি ভালো আছি কি খারাপ আছি? ডেফিনেটলি ফিল করতে পারছে, ম্যাচুরিটি তার মধ্যে ডেফিনেটলি এসছে, বোধগম্য যেটা আগে যেটা একদমই ছিল না, কোনো ফিলিংস ছিল না, কোনো বোঝার মতন ক্ষমতা ছিল না, যা মর্জি তাই করতো, যা খুশি তাই করতো, যেরকম খুশি সেরকম ডিসিশন নিয়েছিল। আলটিমেট এনার এই হটকারিতা ডিসিশন ওনাকে কি খুব একটা ভালো ফিডব্যাক দিয়েছে? সত্যি কথা বলতে এই যে একটা হয় না যে আমি এটা করবো, ওটা করবো, এটা করবো, সব করে নিয়েছে, করার পর যেটা ফিডব্যাক আসে সেটা কি খুব একটা ভালো? একদমই নয়। সেটা ওনার জীবনেও কিন্তু একটা লাইফ লেসেন্স। এই আমি বলি তোমার, তোমরা যেরকম জীবনে অনেক ধাক্কা খেয়ে অনেক শিক্ষা পেয়েছো, আমি বলি তোমাদের এই শিক্ষাগুলো তোমরা ভালোভাবে নাও যে হ্যাঁ আমি জীবনে অনেক কিছু শিখেছি, মানুষ থেকে হোক, পরিবেশ থেকে হোক, সমাজ থেকে হোক, কাউকে বিশ্বাস করার থেকে হোক, যাই কিছু হোক, ইউনিভার্স আমাকে অনেক কিছু শিখিয়েছে যে কাউকে চোখ বন্ধ করলে বিশ্বাস করলে কি হয়। তো সেই জায়গাটা থেকে তোমার পার্সনেরও কিন্তু অনেক লাইফ লেসন্স হচ্ছে, এটা কিন্তু আমি ড্যামলি বলতে পারি। কারণ এই যে থার্ড পার্টি জার্নিটা, ওনার এক্সপিরিয়েন্সটা খুব যে পজিটিভ এবং খুব আনন্দে উৎফুল্ল সিচুয়েশন সেটা কিন্তু নয়।
যখন সিচুয়েশনে জুড়েছিল তখন মনে হচ্ছিল এটা আমার দুনিয়া, এটা তো হয় সবাই, সবার ক্ষেত্রেই হয়, ঠিক আছে। যখন নতুন কোনো কিছু আসে লাইফে তখন মনে হয় এই সব থেকে ভালো, এই এই জিনিসটা আমার জন্য খুব ঠিক। সবাই যদি ভুল ভালো মন্দে তফাৎ করতে পারতো, বিচার করতে পারতো, তাহলে তো কারোর জীবনে কোনো প্রবলেমই থাকে না। কিছু মানুষ আছে জীবনে ফেস করে কিছু সিচুয়েশন, তারপরে গিয়ে সেটা রিয়ালাইজেশন তার মধ্যে কাজ করে। তো এরকম রিয়ালাইজেশন ডেফিনেটলি তার মধ্যেও কিছু দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু সে বুঝতে পারছে যে আমি কি করেছি। ম্যাচুরিটি কি কাকে বলে? এটা পাঁচ বছরের বাচ্চা, সে এমন কিছু করলো, ভুল করলো, তার মধ্যে তো সেই ম্যাচুরিটি নেই, সে তো বাচ্চা, সে ভুল করেছে, বকা খেয়েছে, মিটে গেছে। কিন্তু একটা চল্লিশ বছর, থার্টি, পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়ে লোক যদি কোনো ভুল করে, তার বয়সের সাথে সাথে বলে না, বয়সের সাথে সাথে মানুষের ম্যাচুরিটি বাড়ে, পরিস্থিতির সাথে ধাক্কা খেয়ে খেয়ে মানুষের ম্যাচুরিটি বাড়ে। তো এই মানুষটা পরিস্থিতির সাথে ধাক্কা খেয়ে ম্যাচুরিটি বেড়েছে, বয়স তার যাই হোক, বয়স তার যাই হোক, এই মানুষটির ম্যাচুরিটি বা বোঝার মতন ক্ষমতা যেটা বলতে পারো যে ছিলই না বা বুঝতোই না বা বুঝতে চাইতো না, সে কি কিছু বুঝতে পারে? আমি বলবো ডেফিনেটলি বুঝতে পারে। ম্যাচুরিটি এনার ধাক্কা খেয়ে হয়েছে। ইনি যে খুব একটা থার্ড পার্টি রিলেশনশিপে হ্যাপি বা আনন্দে আছে বা পজিটিভিটির সাথে আছে সেটা কিন্তু নয়, কিন্তু চাইলেও সে বেরিয়ে আসতে পারবে না যতক্ষণ ওনার কর্মা না রিলিজ হচ্ছে। প্রত্যেকটা মানুষকে কর্মের ফল ভোগ করতে হয়, সে গেল জন্মে হোক আর এই জন্মে হোক। তুমি যেমন কর্ম করবে তার তেমন ফল পাবে। সে তুমি ভালো করো, ডেফিনেটলি ভালো পাবে। শত কষ্টের মধ্যে থেকেও তুমি যদি মানুষের ভালো চাও, ভগবান তোমাকে ফিডব্যাক দেবেই দেবেই। আমি নিজে বলছি, তার জলজান্ত প্রমাণ। সবার পরীক্ষা নেন ঈশ্বর। তো আজকে তোমাকে আমি একটা সুযোগ দিয়েছি, তুমি সুযোগের সদ্ব্যবহার করে লোকের ক্ষতি করবে, মানে নিজের বলে না, নিজের বল প্রয়োগ করবে, তো তোমাকেও তো তোমার কর্মের ফল ভোগ করতে হবে। এই কর্মের ফল ডেফিনেটলি তোমার পার্সন ভোগ করছে, যেটা আজকে এমনভাবে ভোগ করছে, না পারছে বলতে কাউকে, না পারছে মেনে নিতে। ভীষণ রকম একটা মানসিক কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা এক্সপ্রেস করবার মতন ক্ষমতা নেই। আমি তোমাকে অনেক অনেকে কষ্ট পায় বলতে বলতে পারে না, কারণ বলার মতন জায়গা নেই। তুমি বস অন্যায় করেছো, তুমি একটা মানুষকে ঠকিয়েছো, একটা মানুষকে কষ্ট দিয়েছো, কোনো না কোনো জন্মে কাউকে কষ্ট দিয়েছো। তুমি যেটা করবে সেটা তো রিপিট পাবে, হুইল অফ ফরচুন, ভাগ্যে তো সেটাই তোমার কাছে পাল্টে আসবে। আজকে সব কিছুর কর্মফল এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে সে রিয়ালাইজেশন ডেফিনেটলি করতে পারছে, হান্ড্রেডে হান্ড্রেড রিয়ালাইজেশন সে ডেফিনেটলি করতে পারছে যে আমি কি করেছি বা আমি কি ভুল করেছি। সেগুলোর থেকে যে সে খুব একটা হ্যাপি হচ্ছে সেটা ডেফিনেটলি নয়। প্রচণ্ড রকম একটা পেইনফুল এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা সে বলতে পারে না বা বলার মতন সেই জায়গাটা সে রাখেনি। কাকে বলবে? কেউ বিশ্বাস করবে? কেউ মানবে? করবে না।
টেন অফ ওয়ান্সের এনার্জি, সাপ্রেশনস, টেন অফ ওয়ান্সের এনার্জি, সাপ্রেশনস, নিজের কষ্ট, নিজের কার্মিক সম্পর্ক, সমস্ত কিছু বই নিয়ে বেরোনো, যেটা থেকে ইচ্ছে থাকলেও বেরোনোর উপায় নেই, মানসিক তীব্র মানসিক অশান্তিতে ভোগা, এর থেকে বড় কিছু নেই। মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা, বার্ডেন বয়ে নিয়ে বেড়ানো, ঠিক আছে? দেখো দি বার্ডেনের কার্ড, আবারও বলছি, থার্ড পার্টি কাঁধে ঘাড়ে উঠে বসে গেছে, এমন মাথায় তুলেছে, এমন মাথায় তুলেছে, ঠিক করেছে, একদিকে বলবে ঠিক করেছে, সব মানুষদের এরকম হওয়া উচিত, শিক্ষা পাওয়াটা দরকার। তুমি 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 ভাবছো যে তোমার থার্ড পার্টি, তোমার পার্সন থার্ড পার্টির সাথে খুব ভালো আছে, হতে পারে থার্ড পার্টি খুব শো অফ করে, কারণ থার্ড পার্টি থার্ড পার্টি ভালো আছে, তৃতীয় ব্যক্তির কিছু যায় আসে না তো, তৃতীয় ব্যক্তি তো নিজের কার্যসিদ্ধি হাসিল করে নিচ্ছে, তৃতীয় ব্যক্তি তো টোটালি ম্যানুপুলেট করে রেখে দিয়েছে, যা বলবে তাই করতে হবে, যেমন বলবো তেমন করবে, যেমন চলাবো তেমন চলবে, চলতে বাধ্য তুমি। আজকে যে জোরটা তোমার পার্সন যে পলিটিক্যালি মাইন্ড গেম তোমার সাথে খেলেছে, খেলুক এর সাথে, খেলতে পারছে? খেলতে পারছে না, এখন বুঝতে পারছে কোনটা আসল কোনটা নকল, কোন ফাঁদে আমি পাটা ফেলেছি। কারণ যাকে একটা সময় আমি দিনের পর দিন দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, হতাশা দিয়েছি, বদনাম করে বেরিয়েছি তার, সেই মানুষটা আমার জীবনের সঠিক মানুষ ছিল, তাকে আমি ভালোবেসে ভালোবাস বাসার অভিনয় করে তাকে আমি ঠকিয়েছি। তা আজকে আজকে তো আমাকে ঠকতে হবে। আজকে যে তৃতীয় ব্যক্তি আছে সে তো তোমার তৃতীয় ব্যক্তি কেমন আছে যদি বলো, আমি বলবো তৃতীয় ব্যক্তি ভালো আছে, তৃতীয় ব্যক্তির হাতে ক্ষমতা আছে, সে চাইলেই তোমার পার্সনকে যেমন খুশি নাচাতে পারে, তার দম আছে। তোমার পার্সন কেমন আছে? তোমার পার্সন ঠেলা বুঝছে, মজা বুঝছে, সে যতই ইগোয়েস্টিক হোক, যতই দেখাচ্ছে I don't care, সেটা তার উপরের অ্যাটিটিউড, ভেতর থেকে বলো না, সোল কি বলছে, আত্মা কি বলছে, সে থার্ড পার্টিকে কাঁধের উপর বয়ে নিয়ে বেড়াচ্ছে, থার্ড পার্টি যেদিকে আঙুল দেখাচ্ছে সেদিকেই তাকে চলতে হবে, যা বলতে হবে তাই করতে হবে। রেসপন্সিবিলিটি থার্ড পার্টির, তার বাচ্চার, তার ফ্যামিলির, তার বন্ধু বান্ধব, তার গুরুজনের, সবার রেসপন্সিবিলিটি তুমি বইবে। তোমাকে আমি যেমন বলবো তোমাকে তোমাকে তেমন চলতে হবে, যেটা তোমার পার্সন বইছে। থার্ড পার্টি থার্ড পার্টির কোনো যায় আসে না, সে তো তার নিজের স্বার্থ ছাড়া কিছু চেনে না, সে তো বিন্দাস আছে। তোমার তোমার পার্টনার, তোমার কাছের মানুষ, সে বুঝতে পারছে যে আমি কাকে ঘাড়ে তুলেছি, যে আজকে আমার জিনা হারাম হয়ে যাচ্ছে, টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, আমি নিজে বুঝতে পারছি না আমি কি করব, আমি নিজে মানসিক অশান্তিতে ভুগছি। থার্ড পার্টি খারাপ নেই এখানে, একটা কথা বলবো, থার্ড পার্টি খারাপ নেই, রিপনেস এবং অ্যাডভেঞ্চার আর মোরালিটি। এই যে মোরালিটি ইন্ডিকেট করছে তোমার পার্সন এখন পরিস্থিতির চাপে তার আবেগ, ইমোশনস এগুলো কোনো কিছু আর সে শো করতে চায় না এবং শো করতে বাধ্য নয়, এরকম একটা পরিস্থিতি। কারণ জীবনের এক্সপেরিয়েন্সটা তার জীবনের একদমই ভালো নয়, ঠিক আছে, যেটা প্রত্যেকটা মুহূর্তে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশাকে ইন্ডিকেট করে, এবং এমন কষ্ট যেটা চাইলেও তুমি তোমার কাছের মানুষকে বলতে পারবে না, কারণ যাদেরকে বলতে যাবে তুমি তাদের সাথে বেইমানিটা করেছিলে, তুমি নিজের ফিলিংসটা যার সাথে জাহির করবে, তুমি তাদের সাথেই তো বেইমানি করেছো, তাদেরকেই তো প্রতি পদে পদে ঠকিয়েছো, তাহলে তোমার তোমাকে কে বিশ্বাস করবে? তোমার মনের কথা কে? আর কারণ এই মানুষটা না ভাবে যে আমি আমার দুঃখ কষ্ট আমি কাউকে শো অফ করতে পারবো না, আমাকে দেখাতে হবে আমি খুব স্ট্রং, আমি খুব প্র্যাকটিক্যাল মাইন্ডেড একজন মানুষ, আমাকে এরকম ভেঙে পড়লে চলবে না। কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙেই পড়েছে। ইচ্ছে না থাকতেও অনৈতিক বার্ডেন তাকে দিনের পর দিন বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে। এটা তার কর্মা, যেটা ওনাকে ভোগ করতেই হবে। এই সিচুয়েশন থেকে ডেফিনেটলি সে বেরোনোর চেষ্টা করছে। অ্যাডভেঞ্চার কার্ড, অ্যাডভেঞ্চার কার্ড, জীবনে অনেক কিছু লাইফে এক্সপেরিয়েন্স হয়েছে। অ্যাডভেঞ্চার কি বলে? অভিজ্ঞতাকে। কিসের অভিজ্ঞতা? জীবনের অভিজ্ঞতা। জীবনের অভিজ্ঞতা কি হয়নি? ডেফিনেটলি হয়েছে। সেই জায়গা থেকে সে বেরোতে চায়, এগোতে চায়, কিন্তু এগোতে পারবে? চাইছে তো অনেক কিছুই, কিন্তু ভগবান না চাইলে কোনো কিছু এই পৃথিবীতে সম্ভব না। একটা গাছের পাতাও নড়ে না। এই মানুষটা তোমার সাথে অনেক অন্যায় করেছে, আজকে সে তার কিন্তু ডেফিনেটলি কর্মের ফল ভোগ করছে এবং করবে। যাদের মনে হচ্ছে না আমি তো দেখছি ও ভালো আছে, আনন্দ আছে, এই রিডিংটা মিলবে, এই রিডিংটা মিলবে। এটা শুধু আজকের জন্য নয়, এটা ওনার ডেস্টিনি, এটা ওনার ভাগ্য, ওনাকে ফেস করতেই হবে। একটা কথা বলে রাখছি, ব্রেক থ্রো চাইবে এই সিচুয়েশন থেকে ভেঙে বেরিয়ে আসতে, চাইবে সবকিছু ছারকার করে নিজেকে বার করতে এই পরিস্থিতি থেকে, কিন্তু পারবে না, কারণ ওনাকে প্রত্যেকটা মুহূর্তে এই সিচুয়েশনের লড়াই করে বেঁচে থাকতে হবে। প্রত্যেকটা মুহূর্তে এই সিচুয়েশনে ওনাকে লড়াই করে বেঁচে থাকতে হবে। বুঝতে পেরেছো? চলো আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। হতে পারে হতে পারে গতকালের রিডিংটা আমার দিতে দিতে দুপুরও হয়ে যায়, কালকে আমার খুব একটা আর্জেন্ট কাজ আছে সকালের দিকে, ঠিক আছে? আমি যদি সকালে দিয়ে দিতে পারলাম খুব ভালো, না হলে দুপুর হবে, চিন্তা করবে না, কালকে আমার রিডিং দুপুর হলেও আসবে, ঠিক আছে? চলো টাটা।